বিপুল শক্তি নিয়ে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় এরিন। দ্রুত সময়ের মধ্যে তার রূপ নিয়েছে মহাশক্তিশালী Category 5 ঘূর্ণিঝড়ে। এর স্থায়ী বাতাসের গতি ঘণ্টায় সর্বোচ্চ ২৬০ কিলোমিটার, যা আরও শক্তি সঞ্চয় করতে পারে বলে শঙ্কার কথা জানিয়েছেন আবহাওয়াবিদরা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল Hurricane সেন্টারের পরিচালক মাইক ব্রেনান এক ব্রিফিংয়ে জানান, আটলান্টিক মহাসাগরে ঝড়টি রাতারাতি অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছে। সময়ের সাথে এটি বিস্ফোরকভাবে গভীর ও তীব্র আকার ধারণ করেছে। এদিকে এনএইচসির পূর্বাভাস বলছে, রোববার থেকেই উত্তর লিওয়ার্ড দ্বীপপুঞ্জ, ভার্জিন দ্বীপপুঞ্জ, পুয়ের্তো রিকো, হিস্পানিওলা এবং টার্কস ও কাইকোস দ্বীপপুঞ্জের কিছু অংশে এর অগ্রগতি প্রভাব পড়তে পারে। প্রবল বাতাস আর ভারী বর্ষণে জনজীবন বিপর্যয় হওয়ার আশঙ্কা রয়েছে।